পরিপূর্ণ হবে। আমার মালিকের প্রতি ঈমান যত বাড়বে, আমার অন্তরের ভিতরে ইবাদতের মজা তত বেশি বেড়ে যাবে। আজকে আমি আর আপনি তো আমার ঈমানের দাম বুঝি নাই, ঈমানের ইজ্জত বুঝি নাই, ঈমানের কদর বুঝি নাই। অথচ আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, আল্লাহ তাআলা ওই আসমানকে টিকা রাখবেন, আল্লাহ তাআলা সমুদ্রের পানিকে ঠিক রাখবেন, সূর্যটা তার স্থান থেকে উঠবে, চন্দ্রটা তার স্থান থেকে মিটিমিটি আলো দিবে। আল্লাহ বলেন, বাতাসের ভিতরে আমার অক্সিজেন থাকবে, কুল কায়নাতটাকে আমি আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত টিকা রাখবো জমিনের ভিতরে যতক্ষণ পর্যন্ত আল্লাহ বলনেওয়ালা এই দুনিয়ার ভিতরে একজন ঈমানওয়ালা বান্দা থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, জমিনের ভিতরে যে পরিমাণ নাফরমানি হয়, আমার তো মনে চায় লাউলা ইয়া শাবাব, ও ইমানওয়ালা, ও নামাজিওয়ালা, তোমরা যদি না হইতা, মা আনজালতু মিনাস সামাই কাতরা লাজআলতুস সামাআ হাদিদা, আমি আল্লাহ ওই আসমানটারে লোহা বানা দিতাম, ওয়াল আরদা সফসফা, জমিনটারে আমি তামা বানা দিতাম, আসমান থেকে এক ফোঁটা পানিও দিতাম না। আমি আল্লাহ জমিন থেকে একটা কোনো রকম গাছের চারাও উঠাইতাম না। কিন্তু বান্দা, তোমরা যখন ঈমান আনার পরে সেজদায় লুটা পড়ো, আমি আল্লাহ তাআলা পারি না। আল্লাহ বলেন, ও বান্দা, সাব্বাহতানি, তুই নামাজের ভিতরে আমার গুণগান করলি, তুই গোপনে আমার জিকির কইরা আমার বড়ত্বের স্লোগান দিলি, যা আমি আল্লাহ ফেরেশতাদের মাঝে তোর গুণগান করলাম, যা তুই আমার বরত্বের আলোচনা করলি, আমি আল্লাহ তাআলা তোর এই আলোচনাকে জান্নাতে যাওয়ার উসিলা বানা দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরতে আবু বকরকে ডাকলেন, ওমরকে ডাকলেন, আলীকে ডাকলেন, ওসমানকে ডাকলেন, তালহাকে ডাকলেন। নবী আমার বলতেছেন, আবু বকর, মক্কার ভিতরে ঘোষণা লাগাও, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই বান্দাটা তার জবান দিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে, আর অন্তরের ভিতরে এই কালিমার বিশ্বাসটাকে ঢুকাইবে। আমাকে রিজিক দেনেওয়ালা হলেন আমার আল্লাহ, আমাকে সুস্থতা রাখনেওয়ালা হলেন আমার আল্লাহ। আমার জিন্দেগির শুরু থেকে নিয়া কবর পর্যন্ত আমার প্রত্যেকটা সময়ের ইবাদত হলো আমার মালিকের জন্য। আল্লাহ বলেন, এই ঈমান যেই বান্দার ভিতরে হাসিল হবে, আবু বকর রে, ওই ঈমানওয়ালা রে তুমি জান্নাতের সার্টিফিকেট দিয়া দাও। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। নবী বলেন, যার জীবনের শেষ কথাটাই হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর নবী বলেন, মরতে দেরি হবে, ডাইরেক্ট জান্নাতে ঢুকতে দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মনে করেন সারাটা জীবন চললেন মন মতো, রসুলের গোলামি নাই, রসুলের আদর্শের তরিকা নাই, আল্লাহর ইবাদত নাই, আল্লাহর গোলামি নাই, কোরআনের সঙ্গে কোনো সম্পর্ক নাই। হাজারো হুজুর যদি ডাইকা আনেন মরণের সময় আপনার কালিমা নসিব হওয়াটা বড় কষ্টের বিষয়। আর আল্লাহ বলেন, তুমি যদি কোরআনওয়ালা জিন্দেগি বানাও, তুমি যদি নামাজিওয়ালা জিন্দেগি বানাও, তুমি যদি মালিকের সঙ্গে সম্পর্কওয়ালা ইবাদত করনেওয়ালা জিন্দেগি বানাও, তুমি যদি তোমার গলার ভিতরে দুনিয়ার নৌশতুন কালমার্স আর গণতন্ত্রের আদর্শকে পিছনে ফেলে আল্লাহর কোরআন আর মদিনার আদর্শের সুন্নতের দড়ি তুমি যদি তোমার গলার ভিতরে ঢুকাও, আল্লাহ বলেন, আমি তোর জবান দিয়া মরণের সময় কালিমা নসিব করে দিব ইনশা আল্লাহ তাআলা। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানে নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। নাই বা পেলাম বাড়ি গাড়ি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর। পথের ধুলোয় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়ে। আমি মুসলমান, আমার ধন হল ঈমান, ইমানে নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমার আপনার অন্তরের ভিতরে ঈমান আছে কিনা এটা প্রমাণের জন্য নবী একদিন সাহাবায়ে কেরামকে ডাকছেন। আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, জানুনি প্রত্যেকটা মানবের শরীরের ভিতরে একটা জায়গা আছে, ওই জায়গাটা যদি আলোকিত হয়, ওই জায়গাটা যদি পবিত্র হয়ে যায়, বান্দার গোটা শরীরটা পবিত্র হয়ে যায়। আর বান্দার ওই জায়গাটা যদি অপবিত্র হয়, বান্দার গোটা শরীরটা অপবিত্র হয়ে যায়। قال النبي صلى الله عليه وسلم, মায়ার নবী বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুজগাতুন ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলবু। নবী বলেন, তোমার অন্তর এটা হলো তোমার ঈমানের জায়গা। ভাইয়েরা আমার, মনে করেন একটা ফসলের মাঠ, আপনারা 1 বছর 2 বছর 3 বছর 4 বছর ওই জায়গাটারে কোনো চাষ করলেন না, ফালা রাখলেন, সেখানে দেখবেন আর কোনো রকমের চাষাবাদ হয় না, আস্তে আস্তে জমিনটা নষ্ট হয়ে যায়। মায়ার নবী বলেন, তোমার অন্তরটা হলো তোমার ঈমানকে চাষাবাদ করার জায়গা। তুমি যদি তোমার অন্তরের ভিতরে কোরআনের আলো না জ্বালাইতে পারো, তুমি যদি তোমার অন্তরের ভিতরে নামাজের আলো না জ্বালাইতে পারো, তুমি যদি তোমার অন্তরের ভিতরে আল্লাহু আকবারের জিকির না ঢুকাইতে পারো, তুমি যদি তোমার অন্তরের ভিতরে রসুলের মোহাব্বত আর ইশকে নবীকে না ঢুকাইতে পারো, 1 বছর 2 বছর 3 বছর 5 বছর পরে তোমার অন্তরটা এমন হয়ে যাবে নামাজ পড়তে ভালো লাগে না। এমন মুসলমান আছে না নাই? বলে এর কারণটা কি? এর কারণটা হলো তার অন্তরটা আস্তে আস্তে গুনার কারণে অপবিত্র হয়ে গেছে। আর আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, বান্দারে, তুমি যদি তোমার অন্তরটারে কোরআনের আলো দ্বারা আলো লাগাও, তুমি যদি তোমার অন্তরটারে নামাজের ইবাদত দ্বারা তুমি যদি আলোকিত করে নাও, তুমি যদি তোমার অন্তরটার ভিতরে মালিকের জিকির দ্বারা আলোকিত করে নাও, আমি আল্লাহ তাআলা তোমার ভিতরে ঈমানকে আরো বাড়িয়ে দিব। বান্দা গুনাহগার, নামাজ পড়তে ভালো লাগে না, তোমার অন্তরটা পবিত্র হয়ে গেলে দেখবা তোমার নামাজ আদায় না করলে ভালো লাগে না। আল্লাহর নবী এজন্য বলেন, তুমি যদি তোমার অন্তরটাকে মালিকের গোলামি দ্বারা আলোকিত করতে পারো, দুনিয়ার ভিতরে দেখবা কত মানুষ কয় মোল্লা গো কোনো কাম নাই, খালি পর্দার কথা কয়, এরা হলো অসামাজিক। আল্লাহর কসম, আল্লাহর কসম, তুমি যদি মুসলমান হও আর মালিকের ইবাদতটা অন্তরের ভিতরে ঢুকাও, দেখবা তুমি স্কুলে পড়লেও, কলেজে পড়লেও, ইউনিভার্সিটিতে পড়লেও নামাজ ছাড়া তোমার ভালো লাগে না, কোরআন তিলাওয়াত ছাড়া তোমার ভালো লাগে না, আল্লাহর বিধান পর্দা না করলে তোমার ভালো লাগে না। কথা কন ঠিক কিনা? তুমি কেমন মুসলমান বলো, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নেই পরিচয়, মানো না কোরআন, কেমন মুসলমান বলো, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দেও না তো যাকাত। বলো বলো তুমি কেমন মুসলমান, বলো তুমি কেমন মুসলমান? কথা কন ঠিক কিনা? এই জন্য ওই যে আমার অন্তরের কথা বললাম, আমার।